হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকের দিনটা আমার কাছে অন্য দিনের থেকে একটু স্পেশাল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করতে লেগে গেছি। আর আজকে আমাদের বাড়িতে বিয়ের পর প্রথম আমার বাড়ি থেকে লোক আসবে, সেজন্য যেন আমার রাত থেকে ঘুম হচ্ছে না যে কখন সকাল হবে আর কখন সবাই আসবে। অনেক করে বলেছিলাম সকালে আসার কথা, কিন্তু সব কাজটা গুছিয়ে সকালে আসা সম্ভব নয়, তাই বলেছিল বিকালের দিকেই আসবে। বিয়ের পরপর আমি অন্য ভিডিও দিতে এতটাই ব্যস্ত ছিলাম, কিন্তু তার মধ্যে জামাই ষষ্ঠীর ভিডিওটা আমার কাছে ভীষণ একটা আগ্রহের একটা ভিডিও ছিল, এই জন্য ব্লগটা আমি আগেই শেয়ার করে দিয়েছিলাম। কিন্তু কবে মা নিমন্ত্রণ করতে এলো সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করছি, কারণ মা আর দিদি আজকে আমাদের বাড়িতে আসবে আর ষষ্ঠী নিমন্ত্রণ করতে। একটু কদিন আগেই এসে গেছে, বাবু নাকি অনেক দিন থেকেই বলছে যে তাড়াতাড়ি যেতে, মানে ষষ্ঠী এখনও অনেক দিন বাকি ছিল, তো মা একটু তাড়াতাড়ি আসবে। তো যাই হোক, সকাল সকাল ঘর পরিষ্কার করে হাত মুখ ধুয়ে আমি চলে এসেছি ঘরে। আর গতকাল বাবা নিয়ে এসেছিল এই যে বন পাউরুটিটা, মানে মিষ্টি পাউরুটিটা। তো বিকালবেলা আমার আর খাওয়া হয়নি, এজন্য বলেছিলাম পরের দিন সকালেই খাবো। তাই হালা আর এই পাউরুটি নিয়ে আমি বসে গেছি। সকাল সকাল কাজ করার পর আমার একটু খিদেও পেয়ে গেছিলো। তো যাই হোক, মিষ্টি পাউরুটিটা ভালোই লাগে খেতে। অন্য পাউরুটি যেমন সেঁকে খেতে হয়, এটা আমার সেঁকার দরকার পড়ে না। তারপর সুরজিৎ রেডি হয়ে অফিস বেরিয়ে গেল, আমিও স্নান করে নিলাম। আর যেহেতু সকাল সকাল উঠে চাদরটা কেচে দিয়েছিলাম, এই জন্য আমার খুব তাড়াতাড়ি এটা শুকিয়েও গেছিলো। আর সব গুছিয়ে ভাঁজ করে রাখছি। আর ওই দেখো আমার পিছনে তুরতুর করে ঢুকছে আমার ছোট্ট ননদ, মানে আমার বোন, সুরজিতের বোন। তো ও কখন যে কি বলে আমাকে ডাকবে ও ভেবেই পায় না, কখনো জুলি বলে ডাকে, কখনো বৌদি। তো যাই হোক, স্নান হয়ে গেছে, আর ঘরগুলো একটু গুছিয়ে নিই। যখন ঘরে ছিলাম তখন ভাবছিলাম এত চিৎকার করে কে কাঁদছে, পুরো বাচ্চার গলার আওয়াজের মতো। তারপর দেখছি কাকিমাদের যে ছাগলগুলো ছিল সেগুলো কাকিমারা বিক্রি করে দিল, আর ওরা এত চিৎকার করছে যে আমার খুব খারাপ লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তো যাই হোক, ঘরে দুটো একটা কাজ সেরে নিয়ে, আর সেই সময় যে গরম, মানে ষষ্ঠীর আগে আগে যে গরমটা ছিল, সে বুঝতেই পারছো যে কতটা গরম ছিল। তো কাজ করে এসে আমি হাঁপিয়ে গেছি। আর এই যে জল খেয়ে এবার একটু চুল টুল বেঁধে এবার একটু কাজে যাবো। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। আর আজকে বাড়ি থেকে মা আসবে বলে আমি মাকে বলেছিলাম যে আলুর দমটা আমিই করব। দিদি বারবার, দিদি আর মা বলেই দিয়েছিল যেন ওদের জন্য কোনো আয়োজন না করি, কিন্তু আমার তো ইচ্ছা হয় যে অনেক কিছু করে খাওয়াতে, কিন্তু ওরা খাবার দাবার খেয়েই বেরোবে। তো বিকালে আর কি করব, ওরা খুব একটা অন্য কিছু পছন্দ করে না, তাই ভাবলাম আলুর দমটা একটু ভালোই হবে, এই জন্য আমি আলু কেটে জায়গাটা পরিষ্কার করে নিলাম। এবারে আলুটা একটুখানি ধুয়ে নেই ভালো করে। এগুলো তো বাড়ির আলু, এই আলুগুলো খুব ভালো হয়, বেশি খুব একটা সেদ্ধ করতে হয় না। তো যাই হোক, আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুর দম একটু বড় সাইজ না হলে যেন ভালো লাগে না। আর আজকে আমি নিজের হাতে প্রথম রান্না করব, এর আগে কম বেশি করেছি, তাও মা দেখিয়ে দিত। তো যাই হোক, এগুলো আমি আগে থেকে জানতাম, আমার দিদাকেও দেখতাম কিভাবে করতো। তো মশলাগুলোকে আমি আগে শুকনো খোলায় ভেজে রোস্ট করে নিয়েছি আর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আদা, টমেটো, লঙ্কা এগুলোকেও পেস্ট করে নিচ্ছি। তার মধ্যে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা আগে ছাড়িয়ে নিলে একটু সময় লাগে, আর আমি যেহেতু অতটা এক্সপার্ট নই, তাই আমার মনে হলো চোকলাটা যদি পরে ছাড়ানো যায় তাহলে বেশ ভালো হয়। আর ওদিকে আমি আসছি দেখে, আমি এখানে কাজ করছি দেখে পাশের বাড়ির ননদ, মানে আমার ছোট্ট ননদ 100 বার আমার কাছে আসছে দৌড়ে দৌড়ে। তো যাই হোক, হাতের কাজ শেষ করে আমি এসেছি একটু শুতে। আজকে যেন ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন আসবে মা, কখন আসবে। আজকে যে সকাল থেকে কতবার মাকে ফোন করে ফেলেছি তার কোনো ঠিক নেই। যাই হোক, সকাল থেকে আজকে একটু কাজ হয়েছে, আমার অনেকটাই খাটনি হয়ে গেছে। এবার একটু রেস্ট নিই, খানিকক্ষণ শুই, তারপর আবার উঠে সবটা রেডি করতে হবে। দেখতে দেখতে হয়ে গেল বিকাল, আর আমার আলুর দমও পুরো কমপ্লিট হয়ে গেছে। মা ওদিকে আটা মেখে রেখেছে, ময়দা মেখে রেখেছে, লুচি হবে। আর বাড়ি থেকে সবাই আসবে, মানে মা আসবে বলে ভাবলাম একটু শাড়ি পরে নেই। মা সবসময় বলে যে এত শাড়ি তোকে দিয়েছি, কখনো তো একটু শাড়ি পর। তাই ভাবলাম শাড়ি পরা দেখলে মা একটু আনন্দই পাবে। যা গরম, তাই চুল টুল বেঁধে একটু টিপও পরে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। আমি কোনোদিন রাস্তার দিকে খুব একটা একা বেরাই না, কিন্তু মনে হলো আজকে একটু এগিয়ে যাই। মা আর দিদি কখন আসবে আর যেন তর সইছিল না আমার। আর তারপরে দেখছি মা আর দিদি ঢুকছে, কিন্তু এত ভিড় ছিল, দেখো ওরা কেমন ঘেমে স্নান হয়ে গেছে। বিকালের টাইমটা বীভৎস ভিড় ছিল, এত ভিড় ওরা নাকি ট্রেন থেকে নামতেই পারছিল না। আর দেখো মায়ের হাতে ভারী ব্যাগ, মাকে আর কি বলবো, সবই বাবুর কাণ্ড। মেয়ের বাড়ি যাচ্ছে, খালি হাতে যাবে, পুরো বাজার যেন ধরে নিয়ে এসছে, কত কি যে পাঠিয়েছে বাবু। তো আসার সাথে সাথে আমি শরবত করে রেখেছিলাম, ওদের দিয়ে দিলাম শরবত। এইবারে ওরা চলে এসেছে আমাদের বাগানে, মানে যেখানে গাছপালা আছে। আমি একটা গাছ দিয়েছিলাম, সেটা কত বড় হয়েছে দেখার জন্য এখানে এসছে।
লেবু আছে তো?
হ্যাঁ, এই লেবুগুলো ভালো না, চ কাকিমাদের বাড়ি লেবু দেখবি চ। গন্ধ লেবু না, কিন্তু গন্ধ লেবুর পাতা দেখো।
ও বাবা,
প্রচুর বেলফুল পড়ে, প্রচুর।
বাবা, আমার গোবিন্দ একটু বেল ফুল পায় না হয় রে। ওই কোথায় জানি প্যান্ডেল হয়েছিল এখানটায়, দেখতে পাইনি তো।
না, ওই দেখো প্রচুর ফুল, এই যে বড় টগরের গাছ মাঝখানেরটা।
যখন বিয়ের কথা বলতে এসেছিল তখন মামা মাসিরা একটু মাঠের সামনাসামনি গেছিলো, কিন্তু মায়েরা যাওয়া হয়নি। আর এসেছিলাম দাদার বিয়ে রাত্রে, তখন তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলাম, মাঠে আর ঘোরা হয়নি। তাই মা বললো চল একটু মাঠটা দেখে আসে, তোদের কী কী চাষ হচ্ছে সেটাও একটু ঘুরে দেখে আসি। আর আগে তো এইসব আমাদের কি ভালো লাগতো, কিন্তু এখন তো এগুলো সবসময় চোখের সামনে দেখি যেন আমার আলাদা করে আর কিছু ভালো লাগার মতো নেই। কিন্তু দিদি যে কী আনন্দ পাচ্ছে, আমাদের ওখানেও মাঠ আছে কিন্তু এত কিছু চাষ হয় না। আর ওই যে কাকিমা আর দিদা শুভ সবাই মিলে আছে, তো চলো সবার কাছে যাওয়া যাক।
তিল গাছ,
ওই যে বলছিল না কাঠ হয়।
ও আচ্ছা, কাঠ গাছ, কাঠ গাছ।
আর মাঠের এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কতটা হাওয়া দিচ্ছে। এতে শান্তি শান্তি এখানটায় এলে। আমি খুব একটা আসি না, কিন্তু সবাই এসছে বলে আমিও এলাম। আর দিদিকে আর মাকে দেখে দিদা নেমে গেছে ক্ষেতের মধ্যে, যে শাক আর কি কি সব দিদিকে দিয়ে পাঠিয়ে দেবে। আর মাও দেখো নিজে নিজে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। তো দেখো দিদা সব কত কি দিচ্ছে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দিদি ভয় পাচ্ছে, আসার সময় এত ভিড় ছিল কি করেও নিয়ে যাবে, এই জন্য বলছি না না বেশি কিছু নেবো না। আর কাকিমা বলছে টোটোতেই তো চলে যাবে। আর এত কিছু হয়েছে, দিদি তো দেখে খুব মজা পাচ্ছে, কিন্তু ভয়ও পাচ্ছে যে নিয়ে যাবে কি করে।
ট্রেনে উঠে পড়বি, ও ভয় এত। বৌদি
এখানের ভেতরে ভেতরেই হয়ে থাকে না? ও কাকিমা নাও তো, ভরে দাও তো।
দেখো কাকিমা ব্যাগ ভর্তি করে সব ভরে দিয়েছে, দিদা সব কেটে দিয়েছে আর কাকিমা সব ভরে দিল। তো চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। আমি তো আলুর দমটা রেডি করে এসেছি, আর দুপুরবেলা আটাটাও মাখা হয়ে গেছিলো। মা হয়তো এখন লুচিটা করছে, আমি বললাম আমি একটু মাঠ থেকে ঘুরে আসি, তো মা ওদিকে মা লুচি করছে।
ওরা ওরম করে খায় না না।
এই গাছগুলো কি গাছ? বাদাম গাছ না, এটা ওই পাশের বাড়ির ঠাকুমাদের,
হ্যাঁ, বেগুন গাছ। কার বেগুন গাছ?
খাওয়ার জন্য রেখে করেছে আর কি, ওই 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 বাড়ি যায়।
আচ্ছা,
ওই বাড়ির ঠাকুমার।
লাউ হয়েছে তো ওটা মনে হয়।
যাওয়ার সময় লেবু পাতা নেই, কিন্তু লেবু পাতা গন্ধ লেবু নয় এটা।
দুটো না দুটো।
হ্যাঁ, ঠিকই বলেছো।
আমি থালা সাজিয়ে নিয়ে আসতেই মা বলেছে আমাকে একটা দে, তো যাই হোক আমি একটু দুটোই দিলাম। আর দিদি বললো আমি নিয়ে বসছি, কিন্তু তুই খেয়ে নিবি তারপরে। আমি যখনই কিছু রান্না করি, যদি দিদি বলে যে সেটা বেস্ট হয়েছে, তাহলে আমার আর কারোর কথার ওপর ভরসা করতে হয় না। তো দিদি বলেছে খেতে ভালো হয়েছে, মানে যে যাই বলুক না কেন খেতে অবশ্যই ভালো হয়েছে। আমিও টেস্ট করেছি, খুব ভালো হয়েছে, কিন্তু জানি না একটা আলু দেখলাম ভেতরটা একটু যেন কম সিদ্ধ হয়েছে, কিন্তু জানি না কেন সব আলুই খুব ভালো ছিল। তো যাই হোক দিদির পাতেই আমি বসে পড়লাম। আর এই লুচি আলুর দম তো বেশ সবারই প্রিয়, তা আমারও ভালো লাগে। ওদিকে মা, দিদি আর এই বাড়ির মা গল্প করছে, আর আমি এসেছি বাড়ির বাইরেটা। কতক্ষণ ধরে আমরা সবাই মিলে অপেক্ষা করছি যে সুরজিৎ কখন আসবে। সুরজিতের সঙ্গে দেখা না করে মাও বেরোতে পারছে না। ওদিকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি একটু বাইরে দাঁড়াতে দাঁড়াতেই ও চলে এসছে। আর ওদিকে মা আর দুই মা, মানে দুই এই শাশুড়ি মা আর আমার মা বসে গল্প করছে। তো এবার আস্তে আস্তে যেতেও হবে, যে মা ঘরে চলে এলো। সুরজিৎও এসে হাত মুখ ধুয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে। আর যা গরম, ওরা যেন শাড়ি পরে, মানে দিদিতে একদম হাঁপিয়ে যাচ্ছে। কতদিন পর শাড়ি পরা হয়, খুব একটা তো শাড়ি পরাও হয় না। তারপর ট্রেনের টাইম দেখে বেরিয়ে পড়লো। ওদিকে বাবা টোটোকে ফোনও করে দিয়েছিল। তো এই টোটোওয়ালা জেঠু আমাদের বাড়ি আমাকে আনতে গেছিলো একদিন। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।